নমস্কার, আজ আমরা আবার উপস্থিত হলাম মাধ্যমিক পরীক্ষার বিগত সালের প্রশ্নপত্রের আলোচনা নিয়ে। ইতিপূর্বেই আমরা 2019, 2023 এবং 2024 সালের প্রশ্নপত্র আলোচনা করে ফেলেছি। আজকে আবার নতুন করে একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আজকে যেটা আলোচনা হবে 2020 সালের ভূগোল প্রশ্নপত্র বা জিওগ্রাফি প্রশ্নপত্র নিয়ে। তো এখন আমরা প্রথমে দেখে নেব 2020 সালের মূল প্রশ্নপত্র কী ধরনের প্রশ্ন ছিল এবং প্রশ্নগুলো আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রথমে দেখে নেব। এই ছিল 2020 সালের প্রশ্নপত্র। আমাদের আজকে যেটি আলোচনা হবে সেটি মূলত 1 নম্বরের প্রশ্নপত্রগুলো নিয়ে, তার উত্তর এবং তার ব্যাখ্যা দিয়েই উত্তর, এটি আলোচনা হবে। তাহলে প্রথমে শুরু করি 1 নম্বর মাল্টিপল চয়েস। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে প্রক্রিয়া অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে পুঞ্জক্ষয়। তাকে বলে পুঞ্জক্ষয়। ব্যাপারটা এইভাবে দাঁড়ায়, এই ধরনের একটি ঢালু অংশে যদি আবহবিকারগ্রস্ত রেগোলিথগুলো অবস্থান করে, সেগুলো এই জায়গায় স্থির থাকতে পারে না, এই ঢাল বরাবর স্থির থাকতে পারে না। সেগুলো কেবলমাত্র মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূমির ঢাল বরাবর নিচের দিকে নেমে এলে একে বলা হয় পুঞ্জিত ক্ষয় বা পুঞ্জক্ষয়। এখানে মূল কার্যকরী শক্তি হয় মাধ্যাকর্ষণ শক্তি বা বল, এবং তাকে কিছুটা ত্বরান্বিত করে বৃষ্টিপাত বা বৃষ্টির জল, কিন্তু মূল শক্তি হবে মাধ্যাকর্ষণ বল। আশা করছি বুঝতে পেরেছেন।
তারপরে রয়েছে মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসাবে থেকে যায়, এগুলি কোনটি? এটি হলো ইনসেল বার্জ। এখানে যেহেতু রয়েছে মরু সমপ্রায় ভূমিতে, এখানে সমপ্রায় ভূমি দু প্রকার হয়, একটি হচ্ছে শুষ্ক অঞ্চলের আর একটি হয় আর্দ্র অঞ্চলের। এই শুষ্ক অঞ্চলের যে সমপ্রায় ভূমি তাকে আমরা বলি পেডিপ্লেন, আর আর্দ্র অঞ্চল যদি হতো তখন তাকে বলা হয় পেনিপ্লেন। তাহলে এখানে আমি দু ধরনের ছবি উল্লেখ করে দিয়েছি, পরবর্তী সময় যদি প্রশ্ন আলাদা হয়েও আসে তা লিখতে যাতে সুবিধা হয়। প্রথমে আমি দিয়েছি যে শুষ্ক অঞ্চলে যে সমপ্রায় ভূমি সৃষ্টি হয় তাকে বলে পেডিপ্লেন। এর মাঝখানে অবশিষ্টাংশ যে টিলাগুলো দেখা যায় বা কঠিন শিলাময় ভূমি যেগুলো টিলার রূপে অবস্থান করে সেগুলো পেডিপ্লেন সমভূমি বা শুষ্ক অঞ্চলের সমভূমির উপরে টিলার ন্যায় অবস্থান করে, এগুলোকে বলা হয় ইনসেল বার্জ। একইভাবে যদি আর্দ্র অঞ্চল হতো যেখানে বৃষ্টিপাতটাই প্রধান ক্ষয়কারী শক্তি হিসেবে কাজ করে, সেখানকার সমভূমিকে বলা হয় পেনিপ্লেন। এই ধরনের ভূমিভাগের যদি টিলা দেখা যায় তাকে বলা হচ্ছে মোনাডন বা আর্দ্র অঞ্চলের মোনাডন। এরপরে আমরা যাব 3 নম্বর কোশ্চেন, অশ্ব অক্ষাংশ অবস্থিত, এখানে অপশান অনুযায়ী উপক্রান্তীয় উচ্চচাপ বলয়, উপক্রান্তীয় উচ্চচাপ বলয় যেটি অশ্ব অক্ষাংশ ক্লাস 8-এ রয়েছে বা 10-এও রয়েছে, সেটা আমরা আগেও পড়েছি। আটলান্টিক মহাসাগরে এটি মূলত দেখা যায়। এই ধরনের ছবি যদি দেখি, মাঝখানে রয়েছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, আর এই কর্কটক্রান্তি রেখার উত্তরাংশ যেটাকে বলছে উপক্রান্তীয় উচ্চচাপ বলয়, এর অক্ষাংশগত বিস্তার 25 থেকে 35 ডিগ্রি উত্তর। এখানে ক্রান্তীয় উচ্চচাপ বলয় অবস্থান করায় বায়ুর অনুভূমিক প্রবাহ দেখা যায় না, বায়ুর নিম্নমুখী স্রোত দেখা যায়, কিন্তু বায়ুর অনুভূমিক প্রবাহ দেখা যায় না বলেই এখানে বেশ কিছুদিন ঘোড়া ভর্তি পালতোলা জাহাজকে অবস্থান করতে হতো, যে কারণে এখানে বেশ কিছু ঘোড়াকে সমুদ্রের জলে ফেলে দিতে হতো পানীয় জল এবং খাদ্যের প্রয়োজন মেটানোর জন্য এবং জাহাজ হালকা করার উদ্দেশ্যে, তাই এটিকে বলা হয় অশ্ব অক্ষাংশ। তাহলে উপক্রান্তীয় উচ্চচাপ বলয় অশ্ব অক্ষাংশ নামে পরিচিত। এরপর রয়েছে দিন রাত্রের তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি হয় বা দিন রাত্রির মধ্যে উষ্ণতার প্রসর বেশি দেখা যায় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। এটির কারণ হচ্ছে দিনের বেলায় সূর্যরশ্মি লম্বাভাবে কিরণ দেয়, কিন্তু রাত্রিবেলায় অর্থাৎ বিকেলবেলায় পরিচলন বৃষ্টিপাত দেখা যায়, যে কারণে রাত্রিবেলায় এই উষ্ণতা অনেকটা কমে যায়। এটিকে বলা হয় উষ্ণতার প্রসর বা উষ্ণতার পার্থক্য। এটি দৈনিক উষ্ণতার পার্থক্য সবচেয়ে বেশি দেখা যায়, কিন্তু বার্ষিক উষ্ণতার পার্থক্য কম দেখা যায়। এরপর রয়েছে সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে কার উপরে। মূলত এখানে যেটা রয়েছে আরও অনেকগুলো তার নিয়ন্ত্রণ হতে পারে, কিন্তু এখানে প্রধান রয়েছে বায়ুপ্রবাহ। তার মধ্যে যে বায়ুপ্রবাহ সেটি হচ্ছে নিয়ত বায়ুপ্রবাহ।
এরপর রয়েছে কোনো স্থানের জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান প্রায়, জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান প্রায় 6 ঘন্টার বেশি, 6 ঘন্টা 13 মিনিট। এটা সম্পূর্ণ ছকের আকারে আমি দেখালাম, পরে যাতে এই ধরনের প্রশ্ন এলে সহজে উত্তর লেখা যায়, যে সেই উদ্দেশ্য নিয়েই আমি প্রশ্নের এই ধরনের প্রশ্নে কী ধরনের উত্তর হওয়া উচিত বা কেন হয় সেই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি এই ছবির মাধ্যমে। এখানে সহজেই আমরা দেখতে পাচ্ছি এই স্থান, এ স্থান যদি ধরি, তার সম্মুখে থাকা চাঁদের আকর্ষণে এই অংশের মুখ্য জোয়ার, এই অংশটি যদি তার পৃথিবীর আবর্তনের জন্য তার বিপরীত দিকে বা প্রতিবাদ স্থানে পৌঁছায়, তখন সেখানে পৃথিবীর কেন্দ্র বহির্মুখীর ফলে বলের ফলে যে জোয়ারটা হয় তাকে বলে যে গৌণ জোয়ার। তাহলে যেখানে মুখ্য জোয়ার হয় তার ঠিক 12 ঘন্টা 26 মিনিট পরে হয় গৌণ জোয়ার। যেহেতু পৃথিবী আবর্তন করতে সময় লাগে প্রায় 24 ঘন্টা, সেই 24 ঘন্টার অর্ধেক হলে সেটি দাঁড়ায় প্রায় 12 ঘন্টা 26 মিনিট। তাই সেখানে একটি প্রশ্ন এইভাবেই থাকে, প্রতি প্রশ্নগুলো যখন করা হয় তখন এই ধরনের প্রশ্ন থাকে, কোনো স্থানের পরপর দুটি মুখ্য জোয়ারের সময়ের ব্যবধান হয় কত? সেটি উত্তর হবে 24 ঘন্টা 52 মিনিট। কারণ এইখানে যদি মুখ্য জোয়ার হয়, পরবর্তী আবার মুখ্য জোয়ার হতে সময় লাগবে এই সময়টি 24 ঘন্টা 52 মিনিট। আবার বলা হয় কোনো স্থানের পরপর দুটি গৌণ জোয়ারের সময়ের ব্যবধান, অর্থাৎ এখানে গৌণ জোয়ার হলো, এই স্থানটি পুনরায় আবার গৌণ জোয়ার হতে সময় লাগবে সেই একই সময় 24 ঘন্টা 52 মিনিট। অর্থাৎ পরপর দুটি মুখ্য জোয়ার এবং পরপর দুটি গৌণ জোয়ার, এই দুটির সময়ের ব্যবধান সবসময় থাকে 24 ঘন্টা 52 মিনিট। এবার কোনো স্থানের একটি মুখ্য একটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত হয়? সেক্ষেত্রে হয় 12 ঘন্টা 26 মিনিট। তাহলে একটি মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার, দুটি মুখ্য জোয়ারের মধ্যে যত সময় লাগে তার অর্ধেক, অর্থাৎ মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান থাকে 24 ঘন্টা 52 মিনিটের অর্ধেক 12 ঘন্টা 26 মিনিট। এবার কোনো স্থানের একটি জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান, যে অংশে জোয়ার হয় তার ঠিক সমকোণে যখন উপস্থিত হয় তখন সময়টা লাগে 6 ঘন্টা 13 মিনিট। যে কারণে একটি জোয়ার, যে কোনো জোয়ার, গৌণ জোয়ার বা মুখ্য জোয়ার, তাহলে জোয়ার এবং তার পরবর্তী ভাটার মধ্যে সময়ের ব্যবধান হয় তার অর্ধেক, অর্থাৎ 6 ঘন্টা 13 মিনিট। আশা করছি বোঝা গেছে। এরপরে রয়েছে পরের প্রশ্ন 1.7, যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় এটি স্ক্রাবার। তারপরে রয়েছে ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা বিস্তৃত রয়েছে তা হলো কোন রেখা? এখানে বলা হয়েছে পৃথিবীর মাঝখান দিয়ে, প্রায় মাঝখান দিয়ে নয়, কিন্তু এটি রয়েছে ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা বিস্তৃত তা হয়ে হলো কর্কটক্রান্তি রেখা। ছবিতেই আমরা সেটা আবার দেখানোর চেষ্টা করব। এটি ভারত, ভারতের প্রায় মাঝ বরাবর আমাদের পশ্চিমবঙ্গের নদিয়ার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এটি রয়েছে 23.5 ডিগ্রি উত্তর বা কর্কটক্রান্তি রেখা।
তারপরের প্রশ্ন, গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম কি? অপশান অনুযায়ী এখানে দেখে নেওয়া যায় কোলেরু হ্রদ। এটাও ছবির মধ্যে দেখার চেষ্টা করব। এটি দক্ষিণ ভারতের দুটি নদী, প্রধান নদী গোদাবরী এবং কৃষ্ণা। গোদাবরী এবং কৃষ্ণার মধ্যবর্তী যে হ্রদটি রয়েছে এটি হচ্ছে কোলেরু হ্রদ। তারপরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো কূপ ও নলকূপ। ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় যে ঋতুতে সেটি হলো শীতকালে। এখানে ছবিতে একটু দেখার চেষ্টা করব। শীতকালে ভূমধ্যসাগর থেকে আর্দ্র বায়ু ভারতের উত্তর পশ্চিম বরাবর ভারতে প্রবেশ করে এবং এইখানে স্বাভাবিক পরিবেশের কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি করে, ঝঞ্ঝা সৃষ্টি করে, অর্থাৎ কিছু বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। তাই এটিকে বলা হয় পশ্চিমী ঝঞ্ঝা। এটি সাধারণত শীতকালে হয়ে থাকে। তারপরের প্রশ্ন, সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় ইক্ষু চাষে, এটা মোটামুটি সবাই পড়েছে। পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত। এটি পশ্চিমবঙ্গে যেহেতু রয়েছে, অনেকগুলো পেট্রোকেমিক্যাল শিল্প রয়েছে ভারত জুড়ে, কিন্তু যেহেতু পশ্চিমবঙ্গে বলা আছে তাই পশ্চিমবঙ্গের সেটি হচ্ছে হলদিয়া। এইখানে যদি দেখি ম্যাপে এইরকম জায়গাটি রয়েছে হলদিয়া, এটি পশ্চিমবঙ্গের পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র। এরপরে রয়েছে টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হলো বাদামি। ঠিক আছে, ম্যাপটা একটু ভালো করে দেখলেই সেটা বোঝা যাবে, ম্যাপগুলো একটু ভালো করে লক্ষ্য করতে হবে। এরপর রয়েছে দুইয়ের দাগের শুদ্ধ এবং অশুদ্ধ। শুদ্ধ হলে পাশে সু লিখতে হবে, অশুদ্ধ হলে পাশে অ লিখতে হবে। অবশ্যই যেভাবে বলা থাকবে সেই অনুযায়ী উত্তরটি লিখতে হবে। শুদ্ধ থাকলে পাশে সু, অশুদ্ধ থাকলে পাশে অ। ভাগীরথী এবং অলকানন্দা নদীর মিলনস্থল হলো দেবপ্রয়াগ, এটি কথাটি শুদ্ধ। মিস্ট্রাল একটি উষ্ণ স্থানীয় বায়ু যা ফ্রান্সের রোন নদী উপত্যকায় প্রবাহিত হয়। আমি একটু আন্ডারলাইন করে দিয়েছি। মিস্ট্রাল একটি স্থানীয় বায়ু এবং ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত হয়, এটা কথাটি ঠিক, কিন্তু এটি উষ্ণ নয়, এটি শীতল স্থানীয় বায়ু। তাই যেহেতু উষ্ণ কথাটি লেখা আছে তাই এটি হবে অশুদ্ধ। এল নিনোর বছরগুলিতে ভারতে বন্যার সৃষ্টি হয়, এটিও অশুদ্ধ। এল নিনোর বছরে ভারতে বন্যার সৃষ্টি হয় না, ভারতের সৃষ্টি হয় বা দক্ষিণ পূর্ব এশিয়ার সৃষ্টি হয় খরা। দক্ষিণ পূর্ব এশিয়ার যা সৃষ্টি হয় সেটা হলো খরা, কারণ এই সময় দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে, দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে এল নিনো প্রবাহের কারণে এখানে নিম্নচাপ সৃষ্টি হয়, যে কারণে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে প্রবল বৃষ্টিপাত হয়। কিন্তু ভারত তথা দক্ষিণ পূর্ব এশিয়ায় বৃষ্টিহীন বা বৃষ্টিপাত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দেরিতে প্রবেশ করায় বৃষ্টিপাত কম হয়। এটাকে বলা হচ্ছে খরার পরিবেশ সৃষ্টি করে, বন্যার পরিবেশ নয়, তাই এটি অশুদ্ধ। এখানে ছবিতে ছোট করে দেখানোর চেষ্টা করেছি। দক্ষিণ আমেরিকার পশ্চিম দিক এটি রয়েছে এল নিনো। যেহেতু এটি একটি উষ্ণ সমুদ্র স্রোত, তাই এই অঞ্চলগুলো উষ্ণতা বেড়ে যায়, নিম্নচাপ সৃষ্টি করে, প্রবল বৃষ্টিপাত হয়। কিন্তু এর পশ্চিম দিকে অর্থাৎ এই দিকটায় ভারত তথা অন্য দক্ষিণ পূর্ব এশিয়া এখানে মৌসুম শীতলতা অপেক্ষাকৃত শীতলতা বিরাজ করে বা এখানে নিম্নচাপ সৃষ্টিতে দেরির সৃষ্টি হয়, সময় লাগে, যে কারণে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সহজে প্রবেশ করতে পারে না, দেরিতে প্রবেশ করে, তাই খরার পরিবেশ সৃষ্টি করে। তারপরের প্রশ্ন, সূর্য, চাঁদ এবং পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে। এটা আমরা মোটামুটি জানি যে সিজিগি অর্থাৎ পৃথিবী, সূর্য এবং চাঁদের কেন্দ্র একই সরলরেখা অবস্থান করলে তাকে বলা হয় সিজিগি। তারপরে হচ্ছে পুনর্নবীকরণের ফলে পুরনো খবরের কাগজকে কাঁচামাল হিসাবে ব্যবহার করে কাগজ উৎপাদন করা যায়, এ কথাটি ঠিক, তাই এটি হবে শুদ্ধ। শিবালিক পর্বতের পাদদেশে নুড়ি, পলি, বালি গঠিত মৃত্তিকাকে বেড বলে, এটি অশুদ্ধ। শিবালিক পর্বতের পাদদেশে নুড়ি, পলি, বালি গঠিত মৃত্তিকাকে বেড বলে না, ওটা খাদার হলে ঠিক ছিল, সরি ভুল বললাম, ওটি তরাই হলে ঠিক ছিল। যেহেতু এটি শিবালিক পর্বতের পাদদেশে নুড়ি, পলি ও বালি গঠিত মৃত্তিকাকে বেড বলা হয় না, বেডটা বলা হয় উচ্চ গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে, যেটা খাদার বলা হয়, এটিকে পাঞ্জাবেই এই নবীন পলিমাটিকে বলা হয় বেড। পাঞ্জাবের সিন্ধু নদীর তীরবর্তী নবীন পলিমাটিকে বলা হয় বেড। আর শিবালিক পর্বতের পাদদেশের নুড়ি, পলি, বালি প্রভৃতি গঠিত মৃত্তিকাকে বলা হয় তরাই। তাই এই অপশান অনুযায়ী এটি ভুল বা অশুদ্ধ। উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক, এটি কথাটি অবশ্যই শুদ্ধ। তারপরে এরপর শূন্যস্থান পূরণ। আবহবিকার ও ক্ষয়কার্যের যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন করার প্রক্রিয়াকে বলা হয় নগ্নিভবন। আবহবিকার এবং ক্ষয়ীভবন অর্থাৎ ক্ষয়কার্য, এ দুটো যৌথভাবে ক্রিয়াশীল হলে ভূমিভাগের পরিবর্তন আসে, অর্থাৎ নিচের স্তর উন্মুক্ত হয় বা বেরিয়ে আসে, এটা কি আমরা বলবো নগ্নিভবন। এই নগ্নিভবন সমান আমরা বলতে পারি আবহবিকার প্লাস ক্ষয়ীভবন প্লাস পুঞ্জিত ক্ষয় সমান হচ্ছে নগ্নিভবন। তাই যেহেতু আবহবিকার ও ক্ষয়কার্যের যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন করার প্রক্রিয়াকে নগ্নিভবন বলা হয়। মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়, এটি হবে অপসারণ ক্ষয়ের ফলে, অপসারণ ক্ষয়ের ফলে। তারপরের প্রশ্নে চলে যাব।
এরপর রয়েছে বায়ুর চাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ ড্যাশ পায়। এটি উত্তর হবে বৃদ্ধি পায়, কারণ আমরা জানি বায়ুর চাপের ঢাল অর্থাৎ একদিকে উচ্চচাপ অপরদিকে নিম্নচাপ, এই দুয়ের মধ্যে যদি পার্থক্য বেশি হয় তাকে আমরা বলি বায়ুর চাপের ঢাল। এই বায়ুর চাপের ঢাল যত বেশি বাড়বে তত বায়ুর গতিবেগ বৃদ্ধি পাবে, তাই এটি বৃদ্ধি পায়। এরপরে যে সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে ড্যাশ স্রোত রূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়, যেহেতু শীতল স্রোত এটি অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ হল NH 44 44। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ড্যাশে অবস্থিত, এটি রয়েছে বেঙ্গালুরুতে। অর্থাৎ ইসরো, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, যেটির সদর দপ্তর রয়েছে বেঙ্গালুরুতে। এরপর রয়েছে বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে বলা হয় ই বর্জ্য। বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে বলা হয় ই বর্জ্য বা ইলেকট্রনিক্স বর্জ্য বলতে পারি আমরা। এরপর রয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। তাহলে আমরা দেখে নেব প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম, এটি হবে আলাস্কার হুবার্ড। বৃহত্তম উপত্যকা হিমবাহ, তাই এটি হবে আলাস্কার হুবার্ড। ভূপৃষ্ঠের কোন অঞ্চলের উপর বায়ুমণ্ডলের প্রথম ওজোন গহ্বর আবিষ্কার হয়েছে? ভূপৃষ্ঠের কোন অঞ্চলে, ভূপৃষ্ঠের কোন অঞ্চলের উপর বায়ুমণ্ডলের প্রথম ওজোন গহ্বর আবিষ্কৃত হয়েছে, সেটি রয়েছে আন্টার্কটিকাতে। এরপরে হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথটির নাম কি? এটি হবে পলঘাট। এটি হবে পলঘাট। এটি ভারতের পশ্চিমঘাট পর্বত যদি হয় তার অনেকগুলো গ্যাপ থাকে, এই গ্যাপের মধ্যে এখানে রয়েছে পলঘাট। এরপরে হচ্ছে কেরালার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? কেরালার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় বলা হয় কয়াল। স্থানীয় ভাষায় বলা হয় কয়াল। ছবিতে যদি দেখি এই ধরনের এখানে কয়ালগুলো পেয়েছি আমরা, ভেম্বানাদ কয়াল, অষ্টামুদি কয়াল, এই ধরনের উপহ্রদগুলিকে বলা হয় কয়াল। এরপরের প্রশ্ন চলে যাব। ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম লেখো। এটি হবে যোগ জলপ্রপাত বা গেরসোপ্পা জলপ্রপাত। এরপর রয়েছে ভারতের কোন শহরে প্রথম পাতাল রেলের যাত্রা শুরু হয়? এটি হবে কলকাতা।
ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? সেটি হবে উত্তরপ্রদেশ। সর্বাধিক, আর সর্বাধিক জনঘনত্ব হলে সেটি বিহার হতো, কিন্তু এখানে সর্বাধিক জনবহুল অর্থাৎ মোট জনসংখ্যা কোথায় বেশি সেটি হবে উত্তরপ্রদেশ। জনঘনত্ব বেশি হলে সেটি হতো বিহার। উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? উপগ্রহ চিত্র ডিজিটাল রূপে প্রকাশ করা হয়। এরপরে আমাদের শর্ট প্রশ্নের শেষ দাগ, যেখানে বাম দিকের সাথে ডান দিকের গুলি মিলিয়ে লেখো, সোজাসুজি লিখবে, সোজাসুজি দাগ নম্বর দিয়ে লিখতে হবে। যেমন রত্না, রত্নার সঙ্গে যেটি মিল যায় সেটি হচ্ছে উচ্চ ফলনশীল ধান বীজ। সরলবর্গীয় অরণ্য সেটি হচ্ছে পাইন। রেলের বগি নির্মাণ কেন্দ্র সেটি হলো পেরাম্বুর, এবং লৌহ আকরিক রপ্তানিকারক বন্দর সেটি হবে মারমাগাঁও। তাহলে এগুলোই ছিল আজকের আমাদের 1 নম্বরের প্রশ্নের উত্তর। বাকি 2 নম্বর 3 নম্বর এগুলো আমি পরে আবার ভিডিও করে দেব। তখন এই 2 নম্বর 3 নম্বর এবং 5 নম্বর এই প্রশ্ন কী ধরনের উত্তর হওয়া উচিত, কীভাবে লেখা উচিত, তার সম্পূর্ণ ব্যাখ্যা দিয়ে পরবর্তী ভিডিওতে আমি আবার নিয়ে আসব। যাই হোক, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। ভালো করে পড়াশোনা করে তবেই মাধ্যমিকে রেজাল্ট করা যায়। তাই আমি আশা করব সবাই ভালো করে প্রশ্নগুলো দেখে উত্তর রেডি করার চেষ্টা করবে। ধন্যবাদ।